আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 3/7/2024। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। এখন সময় বাজলো বিকেল 5টা 5। তো এখন আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো গত দুদিন যাবৎ বৃষ্টিপাত হয়েছে এবং আজকের বিকেল 3টের পর থেকে আকাশ খানিকটা পরিষ্কার হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।